২০২৩ সালে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতিতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলী সাবরিন। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির উল্লেখযোগ্য উন্নতি হচ্ছে। মানবাধিকার প্রতিবেদনের অনেক তথ্য যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত এনজিও এবং অনির্ভরযোগ্য সূত্র থেকে নেওয়া হয়েছেও বলে মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বিশ্বের কোথাও মানবাধিকার পরিস্থিতি নিখুঁত নয়, কারণ একটি দেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা থাকে। যেসব সীমাবদ্ধতা মোকাবেলা করে সরকারের অনেক উন্নতি ও অর্জন থাকার পরও যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে তা স্বীকার করা হয়নি বলেও জানান তিনি।